ধন্যবাদ আপনাকে। আমি মোহাম্মদ শিহাবুল ইসলাম, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। আমরা আজকে এখানে এসেছি, আমরা দেখেছি গত পরশুদিন থেকে আমাদের শিক্ষকরা এই শহীদ মিনারে মানবেতরের মতো রাত্রি যাপন করছেন। ঠিক সেই জায়গায় তাদের এই সময় থাকার কথা ছিল শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, আমাদের জাতির ভবিষ্যৎ গড়ার কাজে। সেই জায়গা বাদ দিয়ে আমাদের শিক্ষকরা যখন তার যৌক্তিক দাবি নিয়ে রাস্তায় নেমেছিলেন, তখন তো রাষ্ট্রের একটা লজ্জা হওয়া উচিত ছিল। কিন্তু আমরা দেখেছি সেই লজ্জাকে বিসর্জন দিয়ে তারা কিভাবে পুলিশ দিয়ে লেলিয়ে দেওয়া হয়েছে, যেটা 5ই আগস্টের পরবর্তী সময়ে আমরা কখনো মানতেই পারি না। আমরা আমাদের সম্মানিত শিক্ষকদের দাবির সঙ্গে একাত্মতা পোষণ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আজকে আমরা এখানে এসেছি এবং আমরা যে যেভাবে পেরেছি, আমাদের যেহেতু বিশ্ববিদ্যালয়ে ক্লাস পরীক্ষা চলছে, তো আমরা বিচ্ছিন্নভাবে বা একাত্মতাভাবে আছি। কিন্তু আমরা দেখি যদি আজকের মধ্যে আজকে এই আমাদের সম্মানিত শিক্ষকদের যদি দাবি মেনে নেওয়া না হয়, আমরা কিন্তু পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ে ক্লাস পরীক্ষা বয়কটের মতো ঘোষণা করতে পারি। আমরা আমাদের সম্মানিত শিক্ষকদের এই যৌক্তিক দাবি 20% আবাসন ভাতা সহ যত যৌক্তিক দাবি আছে অবিলম্বে পূরণ না হওয়া পর্যন্ত আমরা এই শহীদ মিনার ছাড়ছি না। আমরা আজকে দুপুর 2টা পর্যন্ত দেখব যে মন্ত্রণালয় এবং আমাদের যেহেতু আমাদেরকে অনুরোধ করা হয়েছে, আমাদের জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ ভাই অনুরোধ করেছেন কিছুক্ষণ অপেক্ষা করতে, কিন্তু এরপরেও যদি না হয় তাহলে আমরা আমাদের এই সম্মানিত শিক্ষকদেরকে এভাবে শহীদ মিনারে রাখতে পারি না। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীরা শিক্ষকদের সঙ্গে একাত্মতা পোষণ করে আমরা বাংলাদেশ সচিবালয় ঘেরাও করতে পারি। তখন আমরা দেখব যে কে কাকে মারে, পুলিশ কেন বারবার শিক্ষকদের উপর হামলা চালাবে, আমরা সেটাই দেখার জন্য প্রস্তুত আছি।
ঠিক ঠিক ঠিক, thank you.